কি এই তোমার ছেলে যাবে না, গন্ধ করে নাকি?
আমি ওইদিকে যাবো না। না।
ওরা যাওয়ার সাহস পাইতেছে না, আমি কিভাবে যাব?
আয়ো।
ওদের কাছে গন্ধ লাগে। এই তুমি গেছো কিভাবে? দি গন্ধ করে, পানিতে গন্ধ করে।
পানিতে না আমার।
আইতাম
আমি যাবো না।
যাইতে কইতাছে। আচ্ছা তুই যা লাগবে না, তুই বসে থাক। তুই নে, এটা নে, এটা নে, ওখানে দাঁড়া। ইস আমার ঘিন লাগতাছে। কালা যাইস না। এই জোক টোক নাই তো? তা যাইতাম না, জোক আছে।
বের করি।
বিসমিল্লাহ করো
হ্যাঁ কি
করো না। কালামানিক, ও কালামানিক তুই যাইস না, পড়ে যাবি, সর।
মোবাইল বের করি? যাবো। আমি মোবাইল বের করি।
দে আমি যাইতা, আমি যাই আনি।
আমি করি।
কর। তুমি কেমনে গো হাইটতে গেলে এত দ্রুত?
আপুকে দেখলাম ওই দিক দিয়ে যাইছে।
তুমি এই রাস্তা দিয়ে গেছো না?
কি জানি বেড়া মানুষ তো গিনতি না করে না।
যাও।
ওরে বাবা রে, আমার শামুক আছে কিন্তু বিখ্যাত।
কতখানি কাদা। এক
চলতেছে না।
ওট চলে আইসস। এ জানলে আমি জীবনও আসতাম না। তুমি আমাকে আগে বলো না কেন এই জায়গায় এত খারাপ অবস্থা? আয় হ্যাঁ, ধানের এই অবস্থা কেন? তুমি যাইও না, দাঁড়াও, দেই সরো, এক সাইডে দাঁড়াও।
কি হয়েছে?
দেও
কই কই দিব?
শুকলায়া মইরা যাবেন গা, মইরা যাবেন গা। শুনি হে ডাব্বাটা দিলে ডাব্বাটা মইরা যায়।
তাইলাম হইলে।
আয় না, আমার কোনো সমস্যা নাই, পরে কিন্তু কেন দেন না।
আচ্ছা নিয়ে যাও।
যাও যাও, হারে দিকে না, হারে দিকে না, লেগে যাবা। বুঝছি ছোট শুকনো লাগে শুনি ভিতরে গেছে। হুম, মিনিমাম বেশ লাগাইছি দুই চার দিনের ভিতরে এক সপ্তাহ দিয়ে খারাপ না
ধান হেইডিও তো ইয়া করলা না, ভাঙাইলা না ধান হেইডি, হেই ধানটি তো ভাঙাইলা না।
হ্যাঁ কিরা বাঙ্গা মহিদি আর একটু রোদ দিতে পারলে বাঙ্গাইছি না, তো বাঙ্গা হেরা দিয়ে দিলাম বলে লাস্টের দিন কিছু বাহির না।
ওটা না বই কি শাপলা হইতাছে?
হ্যাঁ শুনি গাছ খেতে নিছে স্পিডে গাছ খেয়েছে শুনি।
হ্যাঁ না না আমরা যাবো গা। তারা চলে আসতেছে। ওখানে দাঁড়ানোর মতো অবস্থা নাই, খুব খারাপ অবস্থা, কাদা টাদা দিয়া খুব বাজে অবস্থা। সত্য কথা আমি জানলে আসতামই না। আমি যদি জানতাম এত খারাপ অবস্থা জীবনে আসতাম না। কি পচা পানি, গন্ধ। এখন জানি কেমন কুয়াশা কুয়াশা লাগতেছে সারা পাশটা, কেন জানি না। এসব জায়গা না ঘর বাড়ি দিয়া শান্তি, চারিদিকে সবুজ সবুজ, খুবই ভালো লাগে। গ্রাম তো গ্রামই না, তবে এটা গ্রাম না, এটা শহর। এই সাইডটার সব জমি বিক্রি হয়ে গেছে, কয়েক বছরের ভিতরে ঘর বাড়ি উঠে যাবে। আমরাই করে ফেলতাম, একটু সমস্যার কারণে আর করা হয় নাই, শ্বশুর বাড়ি চলে গেছি, সেখানে থাকা হচ্ছে।
তবে এখানে ঘাসগুলো না অনেক বড়, আমাদের ঘাস না ধানগুলি, আমাদের ওইখানে ধান অনেক দেরিতে লাগানো হয়েছে, যে কারণে ধান ছোট।
পাও ধুবো।
পাও ধোয়া? হ্যাঁ সে ধুয়ে আসো।
কই?
ও দেখছি সামনে পানি পাওয়া যাবে, কল আছে সামনে, আসো।
বিশ এদিক।
হুম
ওই ফুলগুলোর কাছে কিভাবে গেছিলা?
চলো। ওইটা এটা কিন্তু গ্যাস ফিল্ড, এই যে সবটা, এই সবটা কিন্তু গ্যাস ফিল্ড, এখানে গ্যাসের খনি আছে। আসো, ওই যে আগুন
আগুন দেখা যায় না,
দেখা যায় না, না না রোদের কারণে আগুন দেখা যাচ্ছে না, কেবলই তো দেখলাম।
বন্ধ খোলা।
আচ্ছা চলো, এখানে প্রচুর বিষের গন্ধ, যেটা আমার সহ্য হচ্ছে না। এটা না কীটনাশকের গন্ধ। মার জুতাটা মার হাতে দাও।
আমার হাতে নিয়ে আমার জুতা।
না মা, তোমাদের জুতা তো আম্মুর কেসের মতো না। চলো। আসলে এই ধান এই দোকানের জন্য আমার বড় ছেলের উপরে একটু প্রেশার যাচ্ছে। সে তার বাবার দোকান খুলতেছে, আর তার পড়ালেখার প্রচুর ক্ষতি হচ্ছে। সব থেকে ক্ষতি আমার জন্য হচ্ছে, আমি অসুস্থ, সে কারণে তাকে পড়াতে পারতাছি না, তার দেখভালটা আমি ভালো করতেই পারতাছি না। সে মাশাআল্লাহ এবার ভালোই রেজাল্ট করছে, মানে ওর থেকে ভালো ভালো ছেলেরা আছে, কিন্তু সব ছেলেদের মধ্যে সব থেকে নাম্বার ও বেশি পাইছে, ভালোই লাগছে। কিন্তু হ্যাঁ ওই পাশে দেখো, দেখা যাচ্ছে।
আম্মু যাচ্ছে, আমিও যাচ্ছি।
তুমি একটু দাঁড়াও না, একটা ফুল পাড়ি, আমার অনেক শখ আছে এই ফুলগুলা ছিঁড়ে না আমার। আমার লিগে ভাইরা হানি হানি মানি
হুম, কি কোনো গাছ নাকি?
ফুল।
ওইখান থেকে দুইটা ফুল নিয়ে আসো, তাড়াতাড়ি আসো, দেরি হয়ে যাইতেছে। আরে এই সামনে তো পিছনে যাচ্ছে, ব্যাক কল। এই সামনে তো ফুল আছে, এখান দিয়ে এই এই দিয়ে দুটো ফুল নিয়ে আসো। ভাইয়ের একটা ফুল দাও। ওই যে তারা বলছে ফুল নিয়ে আসছে, সে ফুল গাছের মাথা সহ নিয়ে আসছে।
হ্যাঁ তুমি গাছটাকে ধরো। আই রে ফুলা, এটাকেও ধরো, এটা ধরো, এটা ধরো। ওই ছিঁড়তে পারি না।
তা চলে আসো, তোমার আব্বু ছিঁড়ে নিয়ে আসবে। আর এক সময় তোমার আব্বু কালকেও আসবে। আসো আসো, তোমার আব্বুর বইলা দিলে ফুলগুলো নিয়ে আসবে। আসো,
আমার আব্বুকে বললে আরো দশ বারোটা আনবে,
ছবি তুলে নিয়ে যাও।
একটা দুইটা না। আচ্ছা দাঁড়া, আমি আমার খারাপ। আমি লাগি দিয়া
এখান তৈরি করো। আর একদিন দেখবো আব্বু, সময় নাই। তো কাদা কোদা সহ আমরা চলে আসছি, গাড়িতে রিক্সা উঠে গেছি, এখন বাসায় যাচ্ছি।
গাড়ি আইবো, মজা পাবো।
তো আমাদের কাছে ট্রেন চলে আসছে, মানে আমাদের কাছে না, আমাদের রাস্তার সামনে। এখন অপেক্ষা। এটা চট্টলা, তোমার নানু বাড়ি ট্রেন।
তুমি কিভাবে তুমি কিভাবে বুঝেছো?
বুঝেছি, চট্টলা তো বেকা ট্রেন, ভাঙাভুঙি ট্রেন।
আমি দেখা যাচ্ছে
তো ভাঙা হইলেও কি ট্রেন অনেক ভালো টানে, মিথ্যা বলে লাভ নেই। এই বসো, এবার বসো, এখান থেকে পড়ে যাবো।
না।
পড়ে।
ওরে বাবা,
আমাদের খিদা লাগছে। আমি অসুস্থতার কারণে কোনো নাস্তা বানাইতে পারি না,
আমার
তো নাস্তা নিয়ে আসছে। কি কি আনছো সোনা?
এখানে টমেটো, সস আর মোগলাই।
সস, সসটা ঢেলে ফেলো।
আমার বাটি বলছেন গাইস, আপনারা কেমন সাবস্ক্রাইব করবেন আর আমরা খাচ্ছি।
সাবস্ক্রাইব করবেন আর কি
কমেন্টে লাইক করবেন, কমেন্ট কমেন্ট কমেন্টে লাইক করবেন।
কি লাইক করবে? করে না তো, করে
পরে আপনাদের মোবাইলে দেখি
তুমি মোবাইলে দেখো।
হ্যাঁ আমি কিছু লিয়ে খাইছি,
আচার কি খাইছ?
কিছু আছে।
তোমার দাঁতগুলো তো সেই হয়েছে হয়েছে, এটা ফেলে দাও। আমার মানিক আমাকে এনে দিছে ভিডিও বানাই জানি।
হ্যাঁ, নানি হিন্দু লাগতে হ্যাঁ অপরঙ্গ সাল্লাকে আর নবীকে
ঠিক আছে তো বাবা, এটা ওরা বেয়াদব সব হিন্দু
পুরো বিয়াদব না, না বিয়াদব না, হিন্দু বিয়াদব, হিন্দু আমার।
না, হিন্দুরা বেয়াদব না, সব হিন্দুরা খারাপ না বাবা, অনেক হিন্দুরা আছে যারা অনেক ভালো,
ও
বুঝছো?
আম্মু
দেখো দেখতে কতটা সুন্দর লাগছে।
একবার লাগে কি ইয়া
আম্মু ইয়া মুগলাইটা ঢালি, মুগলাইটা ঢালি।
টমেটো সস এটা, হ্যাঁ ভালো।
আমরা ফুল বানাবো, ফুল বানাই খাবো। হ্যাঁ আমি ফুল বানাবো।
কি দেখো ফুল বানাই।
দেখি সেট দাও।
হ্যাঁ, আমি ফুল বানাবো। হ্যাঁ, ফুল বানাইবা।
বানাই মা।
আমার জন্য কেন মোগলাই আনলা?
কার জন্য মুখলে আনছি?
আমার জন্য কেন আনলা? আমার জন্য দুইটা পুরি নিয়ে আস, পুরি না পেঁয়াজি নিয়ে আসতা।
দেখ আমি খুলে
আমার পেট ভরা অনেক খিদা। কালা ফ্যানটা বন্ধ করো।
আর তোমার থেকে আমারটা বেশি খিদা।
হ্যাঁ, আমার পেট ভরা না, সব সময় খিদা থাকতেছে, কারণ আমি পেট ভরে খেতে পারতাছি না, এটা হচ্ছে আমার সমস্যা। তো যে কারণে কিছুক্ষণ পর পর আমার ক্ষুধা লাগতেছে, কিন্তু দুঃখ হইলো এটা আমি খেতেই পারি না। যে আগে কিন্তু এই সমস্যা ছিল না, খাবার খাইতে পারছি, পেট ভরে খাইছি, এত ক্ষুধা লাগে নাই। এখন পেট ভরে খাচ্ছি না,
এর ভিতরে দিয়ে দাও।
হুম, তো এই ক্ষুধা লাগে।
কাক ফুল বানাই।
তো এই যে আমাদের
আমি এটা কিন্তু আমি ডেকোরেশন করছি।
পরিবেশন করছো তুমি,
হুম,
হাতে আমি এটা আমি কইতে ফুল বানাও।
হ্যাঁ
সুন্দর আছে।
সুন্দর না?
হুম।
আমার একটা ছবি তুললাম।
এবার ভিডিও অনেক সুন্দর হতেছে। এতক্ষণ লাইট জ্বালা কেন?
ছবি তুলতে তুলতে স্টার।
মানে ওরা দুজনে ছবি তুলছে, ছবি তোলা ছবি তুলতে যেয়ে দেখে অপেক্ষা করাই লাগতেছে, কারণ ক্যামেরা ডিস্টার্ব দিতেছিল, আমার সুন্দর করে ছবি তোলা যাচ্ছিল না। বিসমিল্লাহ, খাও।
বিসমিল্লাহ।
মিলা
আমি মধ্যে এক পিস খাবো। আজকের এই মোগলাইগুলো পুড়ে গেছে কেন? আই হ্যাঁ
তোমার ই বিজ্ঞান ঈদের।
কেন?
ছবি তুলতে তুলতে স্টার।
মানে ওরা দুজনে ছবি তুলছে, ছবি তোলা ছবি তুলতে যেয়ে দেখে অপেক্ষা করাই লাগতেছে, কারণ ক্যামেরা ডিস্টার্ব দিতেছিল, আমার সুন্দর করে ছবি তোলা যাচ্ছিল না। বিসমিল্লাহ, খাও।
বিসমিল্লাহ।
মিলা।
আমি মধ্যে এক পিস খাবো। আজকের এই মোগলাইগুলো পুড়ে গেছে কেন? আই হ্যাঁ।
তোমার ই বিজ্ঞান ঈদের।